Hi, hello everyone. Welcome to my channel Geography School. I am your Samrat sir. আজ আমরা কি পড়ব? পৃথিবীর অন্দরমহল, অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায়ের আজকে প্রথম ক্লাস, অষ্টম শ্রেণীর পৃথিবীর অন্দরমহল। তো কথার মধ্যেই বোঝা যাচ্ছে যে পৃথিবীর অন্তর্মহল বলতে পৃথিবীর অভ্যন্তর ভাগকে বোঝায়, অর্থাৎ পৃথিবী পৃষ্ঠ যার উপরে আমরা বসবাস করি আর পৃথিবীর অভ্যন্তর, এটা হচ্ছে পৃথিবীর অভ্যন্তর, এই ভিতরের অংশটা। আমরা এই ভিতরের অংশ সম্পর্কেই এই অধ্যায়ে পড়ব, অর্থাৎ পৃথিবীর অভ্যন্তরে কি কি রয়েছে না রয়েছে সে সম্পর্কেই এই অধ্যায়ের বক্তব্য বা মূল বিষয়বস্তু। তো পৃথিবী পৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত আমরা যদি একটা ব্যাস অঙ্কন করি, সরি ব্যাসার্ধ অঙ্কন করি, এই ব্যাসার্ধ প্রায় 6370 কিলোমিটার, 6370 কিলোমিটার। পৃথিবী পৃষ্ঠ থেকে পৃথিবীর অভ্যন্তর পর্যন্ত ব্যাস পৃথিবীর 6370 কিলোমিটার, সরি ব্যাসার্ধ। আর যদি ব্যাস অঙ্কন করি, অর্থাৎ পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পৃথিবীর ব্যাস 6370 প্লাস 6370, তাহলে কত হচ্ছে? প্রায় 12,740 কিলোমিটার, অর্থাৎ পৃথিবীর ব্যাস প্রায় 12,740 কিলোমিটার। আর এই পৃথিবী পৃষ্ঠ থেকে পৃথিবীর অভ্যন্তর বা পৃথিবীর কেন্দ্র পর্যন্ত যত আমরা ভিতরে প্রবেশ করব, পৃথিবীর উষ্ণতা ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে। আর এই বৃদ্ধি পাওয়ার যে হার বা প্রবণতা প্রায় 33 মিটার গভীরতায়, 33 মিটার গভীরতায় 1 ডিগ্রি সেলসিয়াস হারে উষ্ণতা বৃদ্ধি পায়। অর্থাৎ আমি পৃথিবী পৃষ্ঠ আছি, 33 মিটার গভীরতা প্রবেশ করব নিচে, আমার 1 ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি পাবে। এভাবেই তোমরা হিসাব করতে থাকো তাহলে পৃথিবীর কেন্দ্রে কত ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি পেতে পারে। এবং পৃথিবীর এই অভ্যন্তর সম্পর্কে জানার জন্য পৃথিবীর মধ্যে যে সবচেয়ে গভীরতম গর্ত, কৃত্রিম গর্ত অঙ্কন করা হয়েছে, মানে খনন করা হয়েছিল, সেটা হচ্ছে রাশিয়ার কোলা উপদ্বীপে। রাশিয়ার কোলা উপদ্বীপে। আর এই গর্তের গভীরতা ছিল প্রায় 12 কিলোমিটারের মতো। এটি হচ্ছে পৃথিবীতে খনন করা পৃথিবীর কৃত্রিমতম গর্ত। অর্থাৎ তাহলে ভাবো যে পৃথিবী পৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত পৃথিবীর ব্যাস 6370 কিলোমিটার, অর্থাৎ আমাকে পৃথিবীর কেন্দ্রে পৌঁছাতে হলে এতখানি পথ অতিক্রম করতে হবে। তো মানুষের পক্ষে সম্ভব হয়েছে শুধুমাত্র 12 কিলোমিটার পৃথিবী পৃষ্ঠ থেকে অভ্যন্তরে প্রবেশ করার বা খনন করার। এবং পৃথিবীর গভীরতম কোনো এক খনি রয়েছে, সেটা হচ্ছে একটা সোনার খনি, সোনা খনি, যার নাম হচ্ছে রবিনসন ডিপ, রবিনসন ডিপ পৃথিবীর গভীরতম সোনাখনি, যেটা প্রায় 3 থেকে 4 কিলোমিটারের মতো এর গভীরতা। এটি পৃথিবীর গভীরতম সোনাখনি বা গভীরতম খনি বলতে পারো। আর এই রাশিয়ার কোলা উপদ্বীপে 12 কিলোমিটার, এটি মানুষের খনন করা গভীরতম কৃত্রিম গর্ত, যার গভীরতা প্রায় 12 কিলোমিটারের মতো। এবার আমি তোমাদের কি বললাম যে যত পৃথিবীর অভ্যন্তরে যাওয়া যায় তত উষ্ণতা ধীরে ধীরে বাড়ে। আর বাড়ার প্রবণতাটা কেমন? 33 মিটার গভীরতায় আমরা 1 ডিগ্রি হারে সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি পেতে লক্ষ্য করতে পারি। এবার আমরা জানবো যে পৃথিবীর অভ্যন্তরে এই লাভা ও ম্যাগমা কি জিনিস। এই লাভা ও ম্যাগমা, যখন পৃথিবীর অভ্যন্তরে উষ্ণতা বাড়ার সাথে সাথে পদার্থগুলো তো সেই উষ্ণতায় আর শক্ত অবস্থায় থাকতে পারে না, গলিত অবস্থায় বা কোথাও অর্ধতরল অবস্থায় রয়েছে। তো পৃথিবীর অভ্যন্তরে প্রবেশ করার সাথে সাথে পদার্থগুলি অত্যাধিক উষ্ণতাজনিত কারণে গলিত থলথলে পদার্থের মতো পদার্থগুলি গলিত অবস্থায় থাকে, আর সেই পদার্থগুলোকে, গলিত পদার্থগুলোকে আমরা ম্যাগমা বলে থাকি। অর্থাৎ ধরো এটা পৃথিবীর পৃষ্ঠ, আর পৃথিবীর অভ্যন্তরে যে পদার্থগুলো গলিত অবস্থায় রয়েছে সেটাকে আমরা ম্যাগমা বলবো। আর এই ম্যাগমা যখন ভূপৃষ্ঠের কোনো ফাটল বা ছিদ্রপথ দিয়ে বাইরে বেরিয়ে আসে যে ভূ অভ্যন্তরে সঞ্চিত হয়, তখন তাকে আমরা লাভা বলে থাকি। তখন তাকে আমরা কি বলে থাকি? লাভা বলে থাকি। তো এই লাভা আর ম্যাগমার মধ্যে ডিফারেন্স, মূল ডিফারেন্স হচ্ছে এটাই যে পৃথিবীর অভ্যন্তরে যে পদার্থগুলো গলিত অবস্থায় রয়েছে সেটাকে আমরা ম্যাগমা বলে থাকবো। আর ওই পদার্থগুলো যদি কোনো কারণবশত ভূপৃষ্ঠের কোনো ফাটল বা দুর্বল স্থান দিয়ে বাইরে বেরিয়ে আসে তখন তাকে আমরা লাভা বলে থাকি। তাহলে ভূ অভ্যন্তরে যেটা থাকে সেটার নাম হচ্ছে ম্যাগমা, আর ভূপৃষ্ঠে যেটা থাকে সেটার নাম হচ্ছে, মানে ভূপৃষ্ঠের বাইরে যেটা বেরিয়ে আসে সেটার নাম হচ্ছে লাভা। তো ম্যাগমার উষ্ণতা বেশি হবে না লাভার উষ্ণতা বেশি হবে? তোমরাই বলো। অবশ্যই কী হবে? ম্যাগমার উষ্ণতা বেশি হবে, পৃথিবীর অভ্যন্তরে রয়েছে। আর লাভা যখনই পৃথিবী পৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে তখন বায়ুমণ্ডলের সংস্পর্শে ধীরে ধীরে তাপ বিকিরণ করতে থাকে, আর তাপ বিকিরণ করার দরুন লাভা তুলনামূলক ম্যাগমার চেয়ে ঠান্ডা হয়। আর ম্যাগমা কী হবে? তরল হবে বেশি, আর লাভা জমাটবদ্ধ হবে। কেন? কেন ম্যাগমা ভূ অভ্যন্তরের নিচে আছে, তাপ বাড়ছে, তাপ বাড়ছে মানে কি পদার্থ গলিত অবস্থায় রয়েছে, আর বাইরে যখন বেরিয়ে আসছে তখন লাভা বায়ুমণ্ডলের সংস্পর্শে এসে জমাটবদ্ধ হচ্ছে তাপ বিকিরণ করার মাধ্যমে। এই হচ্ছে লাভা ও ম্যাগমার মূল পার্থক্য। এবার আমাদের জানতে হবে যে ঘনত্ব, পৃথিবীর ঘনত্ব, পৃথিবীর ঘনত্ব।
পৃথিবীর ঘনত্ব জানার আগে আমরা জানবো যে ঘনত্ব জিনিসটা অ্যাকচুয়ালি কী। ঘনত্ব জিনিসটা অ্যাকচুয়ালি কী? কোনো একক আয়তন পদার্থের মধ্যে যে পরিমাণ ভর লক্ষ্য করা যায় তখন তাকে আমরা ঘনত্ব বলে থাকি। আর এই ঘনত্ব পৃথিবীর ক্ষেত্রে যদি হিসাব করে দেখা হয় তো পৃথিবী পৃষ্ঠ থেকে পৃথিবীর অভ্যন্তর পর্যন্ত এই পদার্থের ঘনত্ব বিভিন্ন রকমের লক্ষ্য করা যায়। যেরকম আমরা যত পৃথিবীর অভ্যন্তরে যেতে থাকবো তখন ধীরে ধীরে পৃথিবীর ঘনত্ব বৃদ্ধি পেতে থাকে। কেন ঘনত্ব কেন বৃদ্ধি পেতে থাকে? পৃথিবী পৃষ্ঠ থেকে পৃথিবীর অভ্যন্তর অর্থাৎ পৃথিবীর কেন্দ্রেতে যাওয়ার দরুন কী হয়, পৃথিবীর কেন্দ্রে যাওয়ার জন্য সমস্ত ভারী উপাদানগুলো পৃথিবীর কেন্দ্রের দিকে প্রবেশ করতে থাকবে। আর ভারী উপাদান এখানে বেশি হলে কী হবে? পদার্থের ঘনত্ব বেশি হবে। আর পৃথিবীর পৃষ্ঠের উপরে হালকা উপাদানগুলো বা খনিজ পদার্থগুলো রয়ে গিয়েছে, আর ওই খনিজ পদার্থ হালকা হওয়ার দরুন এখানকার ঘনত্ব অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের দিকের ঘনত্ব কম হবে। পৃথিবীর অভ্যন্তরে মানে কেন্দ্রের দিকে ঘনত্ব পদার্থের বেশি হবে, কারণ ওইখানে ভারী পদার্থগুলো ধীরে ধীরে পৃথিবীর কেন্দ্রের টানে কী করছে, নিচের দিকে থিতিয়ে পড়েছে, যার কারণে এখানের পদার্থগুলোর ঘনত্ব বেশি হয়েছে। অর্থাৎ একক আয়তন পদার্থের মধ্যে যে পরিমাণ ভর থাকে তাকে আমরা পদার্থের ঘনত্ব বলে থাকি। যেরকম আমি একটি আয়তনের লোহার পাত নিলাম আর একটি অ্যালুমিনিয়ামের পাত নিলাম, সেক্ষেত্রে কার ঘনত্ব বেশি হবে, লোহার নাকি অ্যালুমিনিয়ামের? লোহার কি অ্যালুমিনিয়ামের? যদিও দুইটার আয়তন সেম, একই আয়তনে নিয়েছি, সেক্ষেত্রে কার ঘনত্ব বেশি হবে? এক্ষেত্রে যেই পদার্থের অণু ও পরমাণুগুলো খুব কাছাকাছি অবস্থান করবে, লোহার ক্ষেত্রে অণু পরমাণুগুলো খুব কাছাকাছি অবস্থান করে, লোহার ক্ষেত্রে অণু ও পরমাণুগুলি খুব কাছাকাছি অবস্থান করে, কিন্তু অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে অণু ও পরমাণুগুলি কাছাকাছি অবস্থান করে না, যার কারণে এই দূরে দূরে অবস্থান করার দরুন এই অ্যালুমিনিয়ামের ঘনত্ব কী হবে, কম হবে। অণু আর পরমাণু যত কাছাকাছি অবস্থান করবে তত ঘনত্ব বেশি হবে। তার মানে আমরা বুঝলাম যে লোহার ক্ষেত্রে অণু আর পরমাণু খুব কাছাকাছি অবস্থান করে, কিন্তু অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে কাছাকাছি অবস্থান করে না। তাহলে এবার ভারী কী হলো? লোহা হলো। তো সেক্ষেত্রে লোহা নিচে প্রবেশ করবে পৃথিবীর কেন্দ্রের দিকে নাকি অ্যালুমিনিয়াম? অবশ্যই লোহা যেহেতু ভারী, তো পৃথিবীর নিচের কেন্দ্রের দিকে লোহা অবস্থান করবে, আর যেহেতু ভারী তার জন্য পদার্থের ঘনত্বও কী হবে, বেশি হবে। তো আমরা পৃথিবীর পৃষ্ঠ থেকে যত কেন্দ্রের দিকে যাব তত পদার্থের ঘনত্ব ধীরে ধীরে বাড়তে থাকবে। তো পৃথিবী পৃষ্ঠের কাছে পদার্থের ঘনত্ব প্রায় 2.7 থেকে 2.9 গ্রাম পার ঘন সেমি। তারপর যত আমরা পৃথিবীর অভ্যন্তরে প্রবেশ করতে থাকব ধীরে ধীরে পদার্থের ঘনত্ব বৃদ্ধি পেতে। যদি আমরা মাঝামাঝি অঞ্চলে আসি তাহলে পৃথিবীর ঘনত্ব একটু বেড়ে যাবে, ধরো 9 গ্রাম পার ঘন সেমি, 9 গ্রাম পার ঘন সেমি, সেমি কিউব।
একেবারে যদি পৃথিবীর কেন্দ্রে যাই তখন অনেকটা বেড়ে যায়, প্রায় 13 গ্রাম পার ঘন সেমি বৃদ্ধি পেতে থাকে। তার মানে আমরা বুঝলাম যে পৃথিবীর ঘনত্ব সব জায়গায় সমানভাবে লক্ষ্য করা যায় না। কেন যায় না? কারণ সব জায়গায় পদার্থ বা খনিজ পদার্থগুলো একই রকম হয় না। পৃথিবীর কাছে অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের কাছে পদার্থের ঘনত্ব খুবই কম, কারণ পৃথিবীর কাছে হালকা যে পদার্থ খনিজ উপাদানগুলো রয়েছে সেই হালকা খনিজ উপাদানগুলো এখানে লক্ষ্য করা যায়। আর পৃথিবীর কেন্দ্রে তুমি যত প্রবেশ করবা খনিজ পদার্থগুলো ভারী লক্ষ্য করা যাবে, অর্থাৎ ঘনত্ব ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকবে। কিন্তু পৃথিবীর গড় ঘনত্ব যদি বলা হয়, পৃথিবীর গড় ঘনত্ব যদি বলা হয় উপগ্রহ চিত্রের মাধ্যমে, উপগ্রহ চিত্র সরি উপগ্রহের মাধ্যমে পৃথিবীর গড় ঘনত্ব 5.5 গ্রাম পার ঘন সেমি। এটি হচ্ছে পৃথিবীর গড় ঘনত্ব 5.5 গ্রাম পার ঘন সেমি। কার মাধ্যমে? উপগ্রহের মাধ্যমে, অর্থাৎ স্যাটেলাইটের মাধ্যমে পৃথিবীর গড় ঘনত্ব 5.5 গ্রাম ঘন সেমি। কিন্তু যদি আমরা গোটাই পৃথিবীর ঘনত্ব নির্ধারণ করি সেক্ষেত্রে আমরা পৃথিবী পৃষ্ঠের কাছে কম দেখতে পাবো, প্রায় 2.7 থেকে 2.9 গ্রাম। আর একটু ভিতরে যাব তো আরেকটু ঘনত্ব বৃদ্ধি পাবে, যেরকম 9 গ্রাম পার ঘন সেমি। আরেকটু ভিতরে যাব তো এটা আরও বৃদ্ধি পাবে, যেরকম 13 গ্রাম পার ঘন সেমি। এইবার আমরা প্রস্রবণ সম্পর্কে জানবো। প্রস্রবণ কী জিনিস? দেখো, ভূগর্ভ থেকে অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের নিচে ভূগর্ভ থেকে যখন গরম জল বাইরে বেরিয়ে আসে তখন তাকে আমরা বলবো উষ্ণ প্রস্রবণ। এই গরম জল ভূপৃষ্ঠের কোনো ফাটল বা ছিদ্রপথ দিয়ে যখন বাইরে বেরিয়ে আসে ভূগর্ভ থেকে অটোমেটিক্যালি আপনা আপনি যখন বাইরে বেরিয়ে আসবে তখন তাকে আমরা প্রস্রবণ বলবো। মানে ভূগর্ভ থেকে যখন গরম জল বাইরে অটোমেটিক্যালি বাইরে বেরিয়ে আসবে তখন তাকে আমরা প্রস্রবণ বলবো। হ্যাঁ, যদি সেটা জলটা গরম হয় তবে তাকে উষ্ণ প্রস্রবণ বলা হবে। আর এরকম উষ্ণ প্রস্রবণ আমাদের পশ্চিমবঙ্গেই লক্ষ্য করা যায়। কোথায় ফের? বক্রেশ্বরে। উষ্ণ প্রস্রবণ একটা আমাদের পশ্চিমবঙ্গেই রয়েছে, সেটার নাম হচ্ছে পশ্চিমবঙ্গের বক্রেশ্বর। কিছুই না, যে গরম জল যখন ভূপৃষ্ঠে কোনো ফাটল বা ছিদ্রপথ দিয়ে বাইরে বেরিয়ে আসে তখন তাকে আমরা প্রস্রবণ বলি, মানে উষ্ণ প্রস্রবণ বলি। আর একটা জিনিস আছে দেখো, ভূতাপ শক্তি। ভূতাপ শক্তি কি? যে পৃথিবীর অভ্যন্তর থেকে এক ধরনের শক্তি পৃথিবী পৃষ্ঠের দিকে আসতে থাকে। পৃথিবীর অভ্যন্তর থেকে এক ধরনের তাপ শক্তি পৃথিবী পৃষ্ঠের দিকে আসতে থাকে। এই তাপ শক্তিকে কাজে লাগিয়ে যখন আমরা বিদ্যুতে রূপান্তরিত করি তখন তাকে আমরা ভূতাপ শক্তি বলে থাকি। অর্থাৎ পৃথিবীর অভ্যন্তর থেকে তাপ যখন পৃথিবী পৃষ্ঠের দিকে বেরিয়ে আসে, কি বেরিয়ে আসে? তাপ, তাপ শক্তি। তাপ শক্তি যখন পৃথিবী পৃষ্ঠের দিকে আসে তখন এই তাপ শক্তিকে কাজে লাগিয়ে আমরা কি করি? বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করি, বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করি। তখন আমরা আমাদের বিদ্যুতের চাহিদা এই তাপ শক্তির মাধ্যমেও পূরণ করতে পারি। শুধুমাত্র কয়লাকে পুড়িয়ে তাপবিদ্যুতের মাধ্যমে আমরা বিদ্যুতের শক্তি চাহিদা পূরণ করি না। কখনো আমরা জলকে কাজে লাগিয়ে জলবিদ্যুৎ শক্তি উৎপাদন করি, বায়ুকে কাজে লাগিয়ে বায়ু শক্তি উৎপাদন করি, সূর্যের আলোকে কাজে লাগিয়ে সৌরশক্তি উৎপাদন করি। ঠিক তেমনি ভূপৃষ্ঠ থেকে মানে ভূ অভ্যন্তর থেকে এক ধরনের তাপ শক্তি পৃথিবী পৃষ্ঠের দিকে ধেয়ে আসে, আর এই তাপ শক্তিকে কাজে লাগিয়ে আমরা সেটাকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে থাকি। আর এই ভূতাপ শক্তির প্রচলন বিভিন্ন দেশের মধ্যেই লক্ষ্য করা যায়। যেরকম আইসল্যান্ড বলে একটা দেশ আছে, আইসল্যান্ড। এই আইসল্যান্ড তার বিদ্যুৎ শক্তির বা বিদ্যুতের যে চাহিদা তার 30% কিন্তু এই ভূতাপ শক্তি থেকেই পূরণ করে। আইসল্যান্ড এমন একটি দেশ, তার বিদ্যুতের চাহিদা 30% ভূতাপ শক্তিতেই পূরণ করে। আর এই ভূতাপ শক্তি উৎপাদনের প্রথম স্থান অধিকার করেছে কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্র। ভূতাপ শক্তি উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে আমেরিকা যুক্তরাষ্ট্র। তো স্টুডেন্ট, আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ক্লাসে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। টাটা।